Tense এর পরিবর্তন। তাহলে টেন্সের পরিবর্তন করার সময় আমাদেরকে প্রথমেই খেয়াল রাখতে হবে যে রিপোর্টিং ভার্ব কোন সেন্টেন্স, কোন টেন্সে আছে। রিপোর্টিং ভার্ব যদি পাস্ট টেন্সে থাকে তাহলে রিপোর্টেড স্পিচের ভিতরে যে টেন্সটা থাকবে বা যে ভার্বটা থাকবে, রিপোর্টেড স্পিচের ভিতর যে ভার্ব থাকবে তা নিচের মতো করে পরিবর্তন হবে। কি এক, যদি রিপোর্টেড স্পিচের ভিতরে যে প্রেজেন্ট ইনডিফিনিট Tense হয়, প্রেজেন্ট ইনডিফিনিট Tense হয়, প্রেজেন্ট ইনডিফিনিট, তাহলে সেটা হবে পাস্ট ইনডিফিনিট। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সটা হয়ে যাবে পাস্ট ইনডিফিনিট। একইভাবে যদি এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকে, প্রেজেন্ট কন্টিনিউয়াস হয়ে যাবে past continuous, past continuous, past continuous হয়ে যাবে। এখন যদি এটা প্রেজেন্ট পারফেক্ট Tense হয়, প্রেজেন্ট পারফেক্ট Tense হয়, তাহলে এটা হয়ে যাবে past perfect, past perfect tense. যদি প্রেজেন্ট ইনডিফিনিট Tense হয়, হয়ে যাবে পাস্ট ইনডিফিনিট। যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস হয় তাহলে হয়ে যাবে পাস্ট কন্টিনিউয়াস। যদি প্রেজেন্ট পারফেক্ট হয় তাহলে হয়ে যাবে পাস্ট পারফেক্ট। একইভাবে যদি পাস্ট ইনডিফিনিট হয়, পাস্ট ইনডিফিনিট হয় তাহলে হয়ে যাবে পাস্ট ইনডিফিনিট Tense হয়ে যাবে past perfect tense, past perfect tense. যদি এখানে যদি পাস্ট কন্টিনিউয়াস Tense হয়, কন্টিনিউয়াস Tense হয়, তাহলে এটা হয়ে যাবে past perfect continuous, past perfect continuous. Reporting verb যদি পাস্ট টেন্সে থাকে তাহলে রিপোর্টেড স্পিচের ভিতরে যে ভার্ব থাকবে তার নিচের মতন করে পরিবর্তন হবে। আমি যেটা লিখছি যে present continuous to present indefinite tense থাকলে পাস্ট ইনডিফিনিট Tense হবে, প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকলে পাস্ট কন্টিনিউয়াস Tense হবে, প্রেজেন্ট পারফেক্ট থাকলে পাস্ট পারফেক্ট Tense হবে, পাস্ট ইনডিফিনিট থাকলে পাস্ট পারফেক্ট Tense হবে, পাস্ট কন্টিনিউয়াস থাকলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense হবে। এটার টেন্সের পরিবর্তনের কিছু উদাহরণ দিয়ে দেখি। যেমন ডিরেক্ট ন্যারেশনে যদি আমি বলি he said to you, সে তোমাকে বলল, you go to Dhaka. সে তোমাকে বলল যে তুমি ঢাকা যাও। এখানে আগে আমরা শিখেছি যে এই অংশটুকু হচ্ছে রিপোর্টিং ভার্ব আর এই অংশটুকু হচ্ছে রিপোর্টেড স্পিচ। এখন রিপোর্টিং ভার্বটা যে দেখো সেড আছে, এই সেডটাকে বলা হয় রিপোর্টিং ভার্ব। তাহলে এই সেডটা হচ্ছে সে এর পাস্ট Tense, তার মানে রিপোর্টিং ভার্বটা পাস্ট টেন্সে আছে। যে রিপোর্টিং ভার্বটা পাস্ট টেন্সে থাকে, এই ক্ষেত্রে আমরা যে নিয়মটা আগে শিখেছি সে অনুযায়ী পরিবর্তন হবে। এখানে কত আছে? সেড, সেটের পরিবর্তে কি বসবে? টোল্ড। অ্যাফার্মেটিভ সেন্টেন্সে আমরা সেটের পরিবর্তে কি বসাই? টোল্ড বসাই। তারপরে বসবে you, R inverted comma উঠে যে কি বসবে? দ্যাট বসবে। এখন আমরা পার্সন পরিবর্তন শিখেছি। পার্সন কি আছে এখানে? ইউ। ইউ পরিবর্তন হবে কার সাথে? রিপোর্টিং ভার্বের অবজেক্টের সাথে ইউ। এই ইউ এর সাথে যদি ইউ পরিবর্তন হয় তাহলে ইউই থাকবে। আর এখানে একটু লক্ষ্য করো, এই যে রিপোর্টিং ভার্বটা মানে সে পাস্ট টেন্সে থাকার কারণে, রিপোর্টিং ভার্বটা পাস্ট টেন্সে থাকার কারণে এখানে গো এর পাস্ট ফর্ম হবে, কারণ এটা আছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে, হয়ে যাবে পাস্ট ইনডিফিনিট Tense. আর পাস্ট ইনডিফিনিট টেন্সের গঠন কি? যে সাবজেক্ট, সাবজেক্টের পরে যে ভার্বটা থাকবে তার পাস্ট ফর্ম। তাই গোটা কি ভার্ব, এই ভার্বের পাস্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট, তাহলে এখানে ওয়েন্ট বসবে টু ঢাকা। যে এখানে আছে he said to me, he said to me, সে আমাকে বলল যে you went to market, তুমি কোথায় যাচ্ছ, তুমি কোথায় গিয়েছিলে? মার্কেটে গিয়েছিলে। এখন আমি যদি কি ইনডাইরেক্ট করি কি হবে? হি হি বলবো, হি থাকবে, সেটের পরিবর্তে টোল্ড বসবে, মি মি হবে, ইনভার্টেড কমা উঠে যে দ্যাট বসবে। এখন দেখো ইউটা পরিবর্তন হবে, যেটা রিপোর্টিং, ইউটা হচ্ছে সেকেন্ড পারসন, আর এই সেকেন্ড পারসনটা পরিবর্তন হবে রিপোর্টিং ভার্বের অবজেক্টের সাথে। তো অবজেক্টটা কি এখানে? মি। মি এখানে এসে কি হয়ে যাবে? সাবজেক্ট হয়ে যাবে। তা মি এর সাবজেক্ট কি? আই. তা আই বসলো। এখন এই পুরো সেন্টেন্সটা দেখো, এই সেন্টেন্সটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট Tense. আমাদের নিয়ম অনুযায়ী পাস্ট ইনডিফিনিট Tense যদি এখানে থাকে তাহলে এটা হচ্ছে যাবে পাস্ট পারফেক্ট Tense. তাহলে পাস্ট পারফেক্ট টেন্সের গঠন কি? সাবজেক্টের পরে কি বসে? একটা হ্যাড বসে, তারপরে ভার্বের পিপি ফর্ম বসে। তাহলে গো এর পাস্ট পার্টিসিপল হচ্ছে গন, তাহলে কি হবে এখানে? গন হবে টু মার্কেট। তাহলে আমরা এখন বুঝলাম যে টেন্সের পরিবর্তন। আরো কিছু টেন্সের পরিবর্তন আমরা একটু দেখি, তাহলে আরো সুন্দর করে তুমি বুঝতে পারবা। দেখো আমরা যদি লিখি যে he said, সে বলল, সে কি বলল যে I have completed my work. সে বলল যে আমি কাজটি সম্পন্ন করেছি। তাহলে এটা কি ইনডাইরেক্ট যদি করি তাহলে কি হি সেটের পরিবর্তে কি বসবে? টোল্ড, ইনভার্টেড কমা উঠে যায় কি বসবে? দ্যাট. এই আইটা আসলে কি রিপোর্টেড স্পিচের সাবজেক্ট, আর রিপোর্টেড স্পিচের সাবজেক্ট আইটা হচ্ছে ফার্স্ট পারসন। আমরা জানি ফার্স্ট পারসন সবসময় এই রিপোর্টিং ভার্বের সাবজেক্টের সাথে পরিবর্তন হয়। তাহলে আইটা পরিবর্তন হবে কার সাথে? আইটা পরিবর্তন হবে হির সাথে। তো হি এখানে কি কি হবে? আইটা হয়ে যাবে হি। He have, এটা হচ্ছে পাস্ট, এটা যেহেতু পাস্ট টেন্সে আছে এটা প্রেজেন্ট পারফেক্ট Tense হয়ে যাবে পাস্ট পারফেক্ট Tense. নিয়মটা হচ্ছে যে যদি এখানে হ্যাভ থাকে তাহলে হ্যাভটা হ্যাড হয়ে যাবে, হ্যাভ এর পাস্ট পার্টিসিপল হ্যাড, হ্যাড হয়ে যাবে, কমরে হবে কমপ্লিটেড, কমপ্লিটেড মাই। এই সেন্টেন্সের মধ্যে দেখো মাই আছে, মাই হচ্ছে ফার্স্ট পারসন, এটা পরিবর্তন হবে সাবজেক্টের সাথে। তাহলে সাবজেক্ট কি হি, কিন্তু এখানে এটা কি অবজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়েছে, সরি এটা কি এখানে এটা পসেসিভ হিসাবে ব্যবহৃত হয়েছে। এখানে যদি পসেসিভ হিসাবে ব্যবহৃত হয় তাহলে এই হি এর পসেসিভ কি আমরা শিখে আসছি আগে, তাহলে হি এটা এখানে এই মাইটা পরিবর্তন হবে হির সাথে। এখন হি এর পসেসিভ কি হিজ না, এই হিজ, এখানে এখানে his work বসবে, ঠিক আছে। দেখো আরেকটা নিয়ম দেখো, আরেকটা নিয়ম দেখো তুমি কিভাবে করবা। এখানে ডি যে you said to him, তুমি তাকে বললা যে I am doing the work, আমি কাজটি করছি। I am doing the work, আমি কাজটি করছি। তাহলে এটাকে যদি আমি ইনডাইরেক্ট করি তাহলে কি হবে? ইউটা সামনে আসবে, সেটের পরিবর্তে টোল্ড বসবে, হিম থাকবে, ইনভার্টেড কমা উঠে যে দ্যাট বসবে। এটা হচ্ছে রিপোর্টেড স্পিচের সাবজেক্ট, সাবজেক্ট হচ্ছে ফার্স্ট পারসন, পরিবর্তন হবে এই রিপোর্টিং ভার্বের সাবজেক্টের সাথে। তাহলে সাবজেক্ট হচ্ছে ইউ, এখানে হয়ে যাবে you, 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 এখানে ইউ হবে, এম আছে, তাহলে এটা কি, এটা আছে প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense, হয়ে যাবে কি পাস্ট কন্টিনিউয়াস। কেন? এখানে দেখো রিপোর্টিং ভার্বটা পাস্ট টেন্সে আছে, তাহলে এম এর পাস্ট ফর্ম হচ্ছে ওয়াজ, তারপরে হবে ডুইং, কিন্তু এখানে ওয়াজ হবে না। কেন? কারণ ইউর সাথে ওয়াজ বসে না, ইউর সাথে কি বসে? ওয়ার বসে। এই জন্য এই you were do হয়ে যাবে ডুইং the work. তাহলে আশা করি টেন্সের যে পরিবর্তনগুলো সেটা তুমি অতি সহজে বুঝেছ। আরো পরিবর্তন আস্তে আস্তে যখন সামনে আসবে তখন তোমাদেরকে আরো বোঝাবো, আরো সহজে তোমরা বুঝতে পারবে।